থাক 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 থাক, আর নাই আর নাই আর
নমো করে নাও, নমো করে নাও,
এবার নেমে এসে এদিকে নমো করো, এদিকে আসো, এদিকে আসো, হাত তুলে নমো করো, নমো করো।
হ্যাঁ নমো করে নাও।
তোমার দেখো আমি ঠিক করি।
দু হাতে দাও, দু হাতে দাও, ওই দিদিটাকে দাও।
নেমে আসো, নেমে আসো।
হ্যাঁ হ্যাঁ ঠাকুরকে দাও।
এই না, পয়সা নিতে পারে, পয়সা লে, পয়সা লে, পয়সা লে, না তুই পয়সা লে। চলো।
আমি এইমাত্রই ভাবছিলাম যে রোদ্দুরকে নিয়ে রাস্তার দিকে একটু বেরোবো, যদি কোনো রথ আসে একটুখানি টানা হবে। আমাদের পলাশিতে সেইভাবে রথের মেলা হয় না বলে আর বেরোনোও হয় না। তো সেই ভাবতে ভাবতেই বাড়িতে দেখি রথ চলে এসছে। রোদ্দুরও পুরো হতভম্ব হয়ে গেছে। যেই বলেছি পাপা রথ এসছে টানবি আয়, মানে ওকে ঘুম থেকে উঠলো, এবার ভাবছি চোখ মুখটা মুছিয়ে তবে তো বের করবো। যেই বলেছি না রথ চলে এসছে, পুরো অবাক যে মা তো এইমাত্র আমাকে বলে গেল যে বাইরে যাবো, তাহলে বাড়িতে কিভাবে রথ আসলো। তো যাই হোক, জয় জগন্নাথ বলে মা বেটু দুজনেই রথ টেনে নিলাম। তার বেরোবো না, রথ তো টানাই হয়ে গেল। আর তাছাড়া বড় রথ দু একটা বেরোয়, ওই বড় রাস্তা দিয়ে চলে যায়, মানে আর ভিতরে ঢোকে না, আমাদের এই গলিটাতে ঢোকে না। ওই ছোটোখাটো বাচ্চারা যেগুলো বানায় সেগুলোই আসে। সোজা রথের দিনও তাই হয়েছিল, ওই ছোটো ছোটো যে রথগুলো বাচ্চারা বানায় সেগুলো এখানে আমি ডেকে এনে তারপরে রোদ্দুরকে দিয়ে টানিয়েছিলাম।
এটা কি হাতে কি?
আপনি এটা এটা একটা ব্যাট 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 ব্যাট
এটা ব্যাট। আচ্ছা, দিয়ে ব্যাট দিয়ে কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে এটা? এটা ছাতাটা নোংরা করছিস তো।
নদীর জলে স্রোতের টানে। এ নয়, হ্যাঁ।
সন্ধ্যা পুজোটা দেওয়ার পরে দুধটাও জাল হতে বসিয়ে দিয়ে আসলাম, একবার ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে লো ফ্লেম করে দিয়ে এলাম। আর খুব গরম রান্নাঘরে আজকে সারা দিন যাবো প্রচণ্ড গরম।
সারাদিন।
ওয়েদার কিন্তু মেঘলা ছিল, তাও খুব গরম লাগছে, রান্নাঘরে এক বিন্দুও থাকা যাচ্ছে না। আর এখনও তো বড়মশাই বাড়ি আসেনি, তাই চায়ের তোড়জোড় শুরু হয়নি। তো ভাবলাম রোদ্দুরের সাথে ফ্যানের তলায় বসে একটুখানি টিভি দেখি। দুধটা তো মোটামুটি এখন পাঁচ সাত মিনিট ফুটবে, তা এখন আর রান্নাঘরে আমার কোনো কাজ নেই, রান্নাঘরে থাকছি তো পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছি। আর আজকে রথ টেনে কেমন লাগলো তোমার? হুম, বাড়িতে চলে এসেছিলে না বাবা? রথের মধ্যে কোন ঠাকুর থাকে বলো তো? বললাম যে
জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ। তুমি বলেছো জয় জগন্নাথ? হুম, জয় জগন্নাথ বলে নম করতে হয়, জয় জগন্নাথ দিয়ে নম করতে হয়।
না না,
আরে বাস, কি ভালো হচ্ছে, নাও করো। হুম, Five finger, yes, A four finger হলো তো। এই এই ফিঙ্গারটা করো, এই ফিঙ্গারটা। বাবা, এই ফিঙ্গারটা কত বড় হয়ে গেল। দেখি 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 কেমন হচ্ছে হ্যান্ডটা। ওয়াও, রোদ্দুর হাত এঁকেছে। কতবার চেষ্টা করার পরে কি সুন্দর একটা হাত আঁকলো, মানে ওর মাথা থেকেই আসছে। দাঁড়াও, কোথায় গেল আর আগের গুলো কই? রোদ্দুরের নতুন প্রচেষ্টা, প্রথমে তিনটে আঙুল হয়েছে, তারপরে আবার এইদিকে তিনটে চারটে আঙুল হয়েছে, তো তারপরে এইদিকে হয়েছে পুরো পাঁচটা আঙুল না। আজ নিজের জন্য একটু ঘন করে দুধ চাটাই বানালাম। এই কদিন ধরে ওই মশলাপাতি দিয়ে তিন চারবার করে লিকার চাটাই খাওয়া হয়েছে, কিন্তু আজকে না লিকার চা খেতে একদমই মন চাইছে না। আমি লিকার চা খেতে তত ভালোবাসি না, সকালবেলাটা চলে যায়, কিন্তু সন্ধ্যাবেলা মনে হয় একটুখানি বেশ ঘন করে দুধ চা হবে। তো এই কদিন খাইনি শুধুমাত্র গলাটার জন্য, আজকে দেখলাম একটু ভালো আছে, তাই একটুখানি বেশ ঘন করে লিকুইড দুধ দিয়ে দুধ চা বানালাম। গুড মর্নিং বন্ধুরা, অনেকটা সকালে উঠে পড়েছি। উঠে যেটুকু বাসি কাজ থাকে সেই কাজটুকু করে নিজেও ফ্রেশ হয়ে গেছি। তো আজকে সকালবেলাতে মানে নেটটা অন করতেই দেখি আজকে নাকি ulto rath, কিন্তু কালকে তো আমাদের এদিকে বিকেলবেলা রথ বেরিয়েছিল, তাহলে আজকে কেন আবার ulto rath হবে? কিন্তু তারপরে আবার হঠাৎ করে ক্যালেন্ডারটা দেখলাম, ক্যালেন্ডারও দেখি আজকেই লেখা আছে ulto rath. কি জানি কালকে কেন বেরোলো তাহলে রথ। আজকে যেহেতু লেখা রয়েছে, ফোনেও দেখলাম আজকে ulto rath, তারপরে ক্যালেন্ডারেও দেখলাম ulto rath, কিন্তু আমাদের এদিকে তো রথ হয়ে গেছে, কি জানি কি হলো। আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো ভালো লাগছে জানো তো, মেঘলা ওয়েদার। কালকেও এখানে মেঘলা ওয়েদার ছিল, তবে এখন মেঘের অবস্থা বলা যায় না, কখন যে বৃষ্টি আর কখন যে রোদ একমাত্র মেঘই জানে। সকালে রান্না আমার বসে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়েছি কাঁকরোল ভাজা। এখন কাঁকরোল ভাজা প্রায় দিনই হচ্ছে, বেশ খেতে কিন্তু ভালোই লাগে ডালের সাথে কিংবা গরম ভাতে। কাঁকরোল ভাজাটা বসিয়ে দিয়ে আলু ঝিঙেটাও কেটে নিলাম। আলুগুলো একটু বড় করেই কেটেছি, কারণ আলুটা না খুব ভালো অল্পেই সেদ্ধ হয়ে যাচ্ছে। আর ঝিঙে তো সেদ্ধ হওয়া নিয়ে কোনো কথাই নেই। এটা পোস্ত বানাবো, চলো পোস্তটা বেটে নিয়ে আসি, পোস্ত আর কাঁচা লঙ্কা। Good morning. বাবুর আমার সাড়ে নটার সময় ঘুম ভাঙলো, নটা পনেরোয় উঠে পড়েছে, কিন্তু পনেরো মিনিট ওকে ল্যাদ খেতে হবে এপাশ ওপাশ করে, তবে আড়িমুড়ি কাটিয়ে নাও ব্রাশ নাও। কখন থেকে ডাকছি রোদ্দুর ওঠ রোদ্দুর ওঠ, ব্রাশটা নাও ব্রাশটা নাও, ওদিকে আমার রান্না পুড়ে গেল, কাঁকরোল ভাজা পুড়ে গেল, ওরে বাবারি। চলো, আজ সকাল থেকে আকাশের মুখ ভার ছিল, আজকে এক ফোঁটাও রোদ্দুর দেখা দেয়নি। তবে এই দেখো এগারোটা বাজতে না বাজতে আবারও শুরু হয়ে গেল বৃষ্টি। বেশ ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, কতক্ষণ চলবে কি জানি এই বৃষ্টি।
এখনও পর্যন্ত সবজিগুলোকে গুছিয়ে ফ্রিজে রাখতে পারিনি। মিষ্টি কুমড়ো আর পটল, পটলটা যে কতদিন পরে আজকে বাড়িতে আসলো, মাঝখানে তো পটল আনাই বন্ধ করে দিয়েছিল। কাঁচা কলাটাও নতুন, নতুন বলতে অনেকদিন পরে আসলো। উচ্ছে আর রয়েছে গাঠি কচু, আর এখানে রয়েছে ওলের ডাঁটা, যেটা আমি হাত তো দিতেই পারবো না, কারণ হাত দিলে পুরো হাত চুলকে চুলকে লাল হয়ে যাবে। এটা এখানেই থাকবে। তবে আজকে আমার একটা এক্সট্রা কাজ রয়েছে, কি জানি এই কাজটা কতক্ষণে শেষ হবে। ট্যাংরা মাছ যেটা বাজার থেকে কেটে আনেনি, এই মাছটা এখন কাটতে হবে।
Two thousand years later.
এই এতক্ষণে এতগুলো মাছ ভালো করে বেছে ধুয়ে নিতে পারলাম। তবে সব মাছটা রান্না করব না, ছয় পিস মাছ নিয়েছি, রোদ্দুরের জন্য একটু পাতলা ঝোল বানিয়ে দেব। এখানে সবজিও কেটে নিয়েছি, আলু, কাঁচা কলা, ঝিঙে আর গাজর। কি জানি কতটা খাবে, সেই নিয়ে আমার এখন চিন্তা হচ্ছে। ট্যাংরা মাছ রোদ্দুর আজকে প্রথম খাবে। রান্নার কাজটা এতক্ষণে মিটলো। আজকে তো সকালে হয়েছিল কাঁকরোল ভাজা, তো আমার আর রোদ্দুরের জন্য রয়েছে, আর এখানে রয়েছে আলু ঝিঙে পোস্ত, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের সবজি দিয়ে পাতলা ঝোল। একেবারেই পাতলা, রোদ্দুর খাবে বলে পাতলা করেই বানিয়েছি। রান্না বান্না সেরে নিয়ে তারপরে রান্নাঘরে যতটুকু কাজ থাকে সব করে নিয়ে তারপরে স্নান টান করে এলাম। রান্না করতে তো বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু রান্নার আগে আর রান্নার পরের কাজগুলোই করতে সময় লাগে। তার উপরে উপরি পাওনা হিসেবে আজকে আবার ট্যাংরা মাছ। ওরে বাবারে, সেই ট্যাংরা মাছ কাণ্ড নিয়ে কতক্ষণ সময় লেগে গেল। মাছ কাটতে আমি একেবারেই অভ্যস্ত নই আর ভালোবাসি না, মানে এই মাছ টাছ নিয়ে না বিশাল খুঁতখুঁতে আমি, সব ধরনের মাছ আমি খেতেও পারি না, খুব মানে কমন মাছগুলো খাই, খুব একটা বেশি মাছ খেতেও পছন্দ করি না। তো ট্যাংরা মাছ কাটতে গিয়ে ওই ট্যাংরা মাছের যে মোটা মোটা কাঁটাগুলো কতবার যে হাতে ফোঁটা খেয়েছি তার কোনো ঠিক নেই। খুঁটে খুঁটে পরিষ্কার করতে গিয়ে প্রায় ঘন্টার কাছে সময় লেগে গেছে আমার, যেখানে আমার সমস্ত কাজ হয়ে যেত। কিন্তু ওই যে নিয়ে এসছে, সে নিয়ে আসলে তো রান্না করতে হবে, রান্নার আগে সবটা পরিষ্কারও করতে হবে, তো সবটা করতে গিয়ে এতটা সময় লেগে গেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা কালকে থেকে শুরু করেছিলাম, ভিডিওটা এই অবধিই রাখছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।